আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ।
ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব।
ছাত্র জনতার দাবি, আসামি ফয়সাল এখন দুবাই নয়, বরং এই বাংলার মাটিতেই আত্মগোপনে আছে। কিন্তু কার ছায়াতলে সে লুকিয়ে? কেন মির্জা আব্বাসের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ? ঢাকা ব্যাংকের সেই রহস্যময় লেনদেনের নেপথ্যে আসলে কি ছিল?
চাঁদাবাজি হবে না, এটা আমি আপনাকে বলে রাখি। সিন্ডিকেটটা তো অনেক বড়, সব আমি বন্ধ করতে পারবো পারবো কিনা জানি না। দুটো কাজ পারবো। নাম্বার ওয়ান, ঢাকা আটের একটা সবজিওয়ালা ভ্যানওয়ালা কাছ থেকে যদি কেউ চাঁদা তোলে, আমি ওসমান হাদি সেটা শুনলে আমার টিম নিয়ে সেখানে গিয়ে দাঁড়াবো।
Sekh hasina থাকার পরে আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সরকারটাকে প্রতিষ্ঠিত করলাম এই বাংলাদেশে, এই সরকারটা হচ্ছে একেবারে মাজা ভাঙ্গা, মাজা ভাঙ্গা একটা সরকার। এর ভিতরে আবার ফানুস কন্যার কিছু পোলাপান, যারা ছোট ছোট ফনাধর সাপ কিন্তু বিষধর।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় হতে চলেছে। তো দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে চলে যাব। তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ওসমান হাদি হত্যাকাণ্ড, এটি কি স্রেফ একটি খুন, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? ছাত্র জনতার দাবি, আসামি ফয়সাল এখন দুবাই নয়, বরং এই বাংলার মাটিতেই আত্মগোপনে আছে। কিন্তু কার ছায়াতলে সে লুকিয়ে? কেন মির্জা আব্বাসের দিকে আঙুল তুলছে সাধারণ মানুষ? ঢাকা ব্যাংকের সেই রহস্যময় লেনদেনের নেপথ্যে আসলে কি ছিল? কেন আইন শৃঙ্খলা বাহিনী এখনও প্রধান আসামিকে গ্রেফতার করতে পারছে না? তাহলে কি পর্দার আড়ালে কোনো রাঘব বোয়াল সব নিয়ন্ত্রণ করছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব অজানা তথ্য যা শুনলে আপনি চমকে উঠবেন। সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চব্বিশের গণ আন্দোলনের মাঠ থেকে উঠে আসা এক প্রতিবাদী কণ্ঠস্বরের নাম ওসমান হাদি। ইনসাফ আর ন্যায়ের কথা বলতে গিয়ে তাকে অকালেই প্রাণ দিতে হলো। জনমনে প্রশ্ন, ওসমান হাদিকে কেন টার্গেট করা হলো? তিনি তো কারো ক্ষতি করেননি। তবে কি তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা কারোর পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল? একজন নিষিদ্ধ সংগঠনের কর্মী প্রকাশ্যে গুলি করে উধাও হয়ে গেল, অথচ আমাদের শক্তিশালী আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে পাচ্ছে না। এটা দেশের মানুষের কাছে বড় এক বিস্ময়। বিচারের দাবিতে আজ সাধারণ মানুষের গলা ফেটে যাচ্ছে, কিন্তু উত্তর মিলছে না। বর্তমানে দেশের রাজনীতিতে এক উত্তাল সময় যাচ্ছে। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসার আগেই অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমছে। বিশেষ করে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের দিকে কেন যেন সন্দেহের তীর ছুটছে একদল মানুষ। অভিযোগ উঠছে, ঢাকা ব্যাংকে কিছু অস্বাভাবিক লেনদেন হয়েছে, যার সাথে হাদি হত্যাকাণ্ডের আসামি ফয়সালের সংযোগ থাকতে পারে। যদিও এই অভিযোগগুলো এখনও তদন্তাধীন, কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে, ঢাকা আট আসনে যেখানে মির্জা আব্বাসের নির্বাচন করার কথা, সেখানে কি ওসমান হাদি কোনো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিলেন? এই রাজনৈতিক সমীকরণই কি হাদি হত্যার মূল কারণ?
অনেকে বলছেন অন্তর্বর্তীকালীন সরকার কিংবা উপদেষ্টারা চাইলেই এই জট খুলতে পারেন, কিন্তু প্রশ্ন উঠছে, কোনো অদৃশ্য শক্তির প্রভাবে কি প্রশাসন থমকে আছে? একটি পিপীলিকার বাসায় যেমন অসংখ্য পিপীলিকা থাকে, তেমনি এই খুনের নেপথ্যেও হয়তো বড় কোনো নেটওয়ার্ক সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি এর পেছনে কোনো বড় নাম জড়িয়ে থাকে তবে সত্য প্রকাশ করা বর্তমান প্রশাসনের জন্য এক বড় চ্যালেঞ্জ। ইনকিলাব মঞ্চের মতো সংগঠনগুলো আলটিমেটাম দিচ্ছে দ্রুত বিচারের জন্য। সম্প্রতি একটি ভিডিও বার্তায় আসামি ফয়সাল দাবি করেছে সে দুবাইয়ের করাচিতে আছে এবং এই খুনে সে জড়িত নয়, কিন্তু ছাত্র জনতা এই দাবি মানতে নারাজ। অনেকের ধারণা এটি একটি আইওয়াস মাত্র, সে দেশের মাটিতেই কোনো প্রভাবশালী নেতার আশ্রয়ে আত্মগোপন করে আছে। যদি তাই হয় তবে সেই আশ্রয়দাতা কে? সত্য কথা বলার অপরাধে কি এভাবেই একের পর এক তরুণ কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হবে? ওসমান হাদি মৃত্যুর আগে তার জীবনের ঝুঁকির কথা মিডিয়াতে বলেছিলেন, কিন্তু আমরা তাকে রক্ষা করতে পারিনি। দেশের মানুষ এখন নির্বাচন নয়, আগে চায় হাদি হত্যার সুষ্ঠু বিচার। রাজনৈতিক দলগুলো যখন জনসেবার কথা বলে হুমড়ি খেয়ে পড়ছে, তখন জনগণ আগে চায় জীবনের নিরাপত্তা। ওসমান হাদি নেই, কিন্তু তার আদর্শ হাজারো তরুণের মাঝে বেঁচে থাকবে।
দর্শক, গত বারো ডিসেম্বর শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে আঠারোই ডিসেম্বর মৃত্যু, এরপরে পনেরো দিনের বেশি পেরিয়ে গেল। এখন পর্যন্ত এই ঘটনার মূল যে আসামি কিংবা যারা আসামি সেই ব্যাপারে পুলিশের নিশ্চিত কোনো বক্তব্য এখন পর্যন্ত আমরা পাইনি। আবার যাদেরকে আসামি ভাবা হচ্ছে কিংবা অভিযোগ করা হচ্ছে তারা ভারতে পালিয়ে গেছেন, এই বক্তব্য পুলিশের কাছ থেকে অবশেষে আমরা পেয়েছিলাম। তারপরে যেটা হয়েছে, অভিযুক্ত ফয়সাল তিনি একের পর এক ভিডিও বার্তা দেওয়া শুরু করলেন গত দুই তিন দিন থেকে, এবং এরই মাঝে তিন নম্বর কিস্তির ভিডিও যখন চলে এসেছে গত রাতে, তখন আজকে পুলিশের পক্ষ থেকে এই ভিডিও সম্পর্কে সামান্য একটু কথা বলা হয়েছে। এই ভিডিও পুলিশ কিভাবে দেখছে, এই ভিডিও অরিজিনাল নাকি এআই জেনারেটেড, এই ভিডিও তিনি সত্যিই দুবাইয়ে অবস্থান করে দিচ্ছেন নাকি অন্য কোথাও অবস্থান করছেন, এ নিয়ে যথেষ্ট কনফিউশন যখন রয়েছে তখন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি বলছে চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে পুলিশের বক্তব্য কি। আর সর্বশেষ ভিডিওতে তৃতীয় কিস্তির ভিডিওতে অভিযুক্ত ফয়সাল তিনি রীতিমতো বোমা ফাটানো যে সকল কথা বলেছেন সেগুলোই বা কি ছিল। দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত ফয়সাল একের পর এক ভিডিও বার্তা দিচ্ছেন। তিন নম্বর ভিডিওর কিস্তি গত রাতে আমাদের চোখে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়া এই সকল ভিডিও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রথম কিস্তির ভিডিওতেই এই ফয়সাল দাবি করেছিলেন তিনি ভারতে না দুবাইতে আছেন, এবং দুবাইতে কিভাবে গেলেন সেই ব্যাপারে কনফিউশন যখন তৈরি হলো তখন তৃতীয় কিস্তির ভিডিওতে গত রাতে ছাড়া যে ভিডিও সেখানে তিনি দাবি করছেন দুবাইতে কিভাবে গেলেন সেই ব্যাপারে কারা সহযোগিতা করছেন তাদের নাম পর্যন্ত বলেছেন এবং বলেছেন তাদেরকে ধরলেই মূল রহস্য বেরিয়ে যাবে এবং এই ঘটনার সঙ্গে তিনি নাকি সম্পৃক্ত নন, এই দাবি বারবার করছেন। পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে, এই ভিডিওগুলোকে পুলিশ কিভাবে দেখছে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মন্তব্য আমরা পাই। চলুন বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখে নিই। সেখানে বলা হচ্ছে ফয়সালের ভিডিও যাচাই চলছে ডিএমপি কমিশনার। ভিডিও যাচাই চলছে অর্থাৎ পুলিশ এটা দেখছে, এর ভেতরে ঢুকে দেখার চেষ্টা করছে যে এই ভিডিও অরিজিনাল কিনা কিংবা এই ভিডিও কোথায় থেকে ছাড়া হয়েছে, যে সকল ফেসবুক পেজ কিংবা আইডিতে এ সকল ভিডিও পাওয়া যাচ্ছে তাদের অবস্থানই বা কোথায়, এই ব্যাপারগুলো নিশ্চয়ই খতিয়ে দেখছে পুলিশ। কি বলছেন ডিএমপি প্রধান?
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের মামলার মূল আসামি ফয়সালের দুটি ভিডিও বার্তা পরীক্ষা নিরীক্ষা করছে ঢাকা মহানগর পুলিশ। কিন্তু আমরা জানি যে গত রাতে আরেক কিস্তি, তৃতীয় কিস্তি এসেছে, যেখানে তিনি নতুন দাবি করছেন। যাই হোক, পুলিশ কি বলছে? পুলিশ বলছে তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করবে না পুলিশ। অর্থাৎ পুলিশ এই ভিডিও যাচাই বাছাই করছে, এটুকু শুধু ডিএমপি প্রধান জানিয়েছেন, কিন্তু এই ব্যাপারে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো তথ্য তারা গণমাধ্যমকে দেবেন না। ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি এই কথা বলেছেন আজকে। এই অনুষ্ঠানে তিনি হাদি হত্যাকাণ্ডের ভিডিও বার্তা নিয়ে সাংবাদিকদের প্রশ্নে ডিএমপি কমিশনার বলেন, এ বিষয়ে এখন নো কমেন্ট। ভিডিওগুলো আমরা পেয়েছি, সেগুলো পরীক্ষা নিরীক্ষা চলছে, যাচাই শেষে আমরা বক্তব্য দেব। অর্থাৎ নো কমেন্টসে চলে গেছেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা পেশাগত দায়িত্ব পালন করবেন, এটাই প্রত্যাশা। তবে কোনো ধরনের বাড়াবাড়ি বা ভুল তথ্যের কারণে যেন আমাদের সহকর্মীরা ক্ষতিগ্রস্ত না হন সে বিষয়ে অনুরোধ থাকবে। অবশ্যই সাংবাদিকদের সেই ব্যাপারে সচেতন থাকতে হবে যেন পুলিশ কোনোভাবে আক্রান্ত না হয় কোনো সংবাদকে কেন্দ্র করে। তিনি বলেন, গত কয়েক বছর দেশে অত্যন্ত টার্বুলেন্ট সময় পার করছে দেশ। বিশেষ করে রাস্তা অবরোধ ও দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকার কারণে ঢাকাবাসী চরম দুর্ভোগের শিকার হয়েছে, যেটা এখনো চলছে। শাহবাগে ইনকিলাব মঞ্চের শাহবাগ অবরোধ, নতুন নতুন দাবি, তারা আবার নতুন করে সাত তারিখের পরে সরকার পতনের দাবি করেছে। অনেকে আবার এই আন্দোলনটাকে কোনো কোনো রাজনৈতিক দলের অ্যারেঞ্জ আন্দোলন হিসেবে আলোচনা করার চেষ্টা করছেন, এটার পেছনে কি আছে, কি রহস্য রয়েছে সেগুলো নিয়ে সন্দেহ পোষণ করছেন। এর মাঝেই পুলিশের ডিএমপি প্রধান তিনি এই কথা বললেন। সাজ্জাদ আলী জানান, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষা পুলিশের সর্বোচ্চ অগ্রাধিকার, অর্থাৎ তারা এখন নির্বাচন কেন্দ্রিক কাজ করছে। পুলিশের মধ্যে ব্যাপক রদবদল লটারির মাধ্যমে করা হয়েছে। ঢাকার বাস্তবতায় মফস্বল থেকে কর্মকর্তা এনে দায়িত্ব দেওয়া জটিল, যে বাস্তবতাটা সেই বাস্তবতাটা তিনি প্রকাশ করে ফেলেছেন যে মফস্বলে দায়িত্ব পালন করা একজন ওসি কিংবা এসপি ঢাকায় এসে ঢাকার বাস্তবতা ফেস করা, এটা কিন্তু খুবই দুর্ভোগের একটা ব্যাপার, যেটা এই সরকার আসার পর থেকেই আমরা দেখছি। মফস্বল থেকে ঢাকায় আনা, ঢাকার পুলিশকে মফস্বলে পাঠিয়ে দেওয়া, তাতে করে ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করতে পুলিশকে কিন্তু হিমশিম খেতে হয়েছে। আগামী চল্লিশ দিন যদি আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, এই আশা ব্যক্ত করেছেন, যদি রাখতে পারেন। এই যদির মাঝে অনেক কিন্তু তো রয়েছেই। নির্বাচনী প্রার্থীদের নিরাপত্তা প্রশ্নে তিনি বলেন যে যাদের জীবনের প্রতি প্রকৃত হুমকি রয়েছে এসবির যাচাইয়ের পর তাদের গানম্যান দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনের নিরাপত্তাও বাড়ানো হয়েছে। তিনি আরো বলেছেন, আমরা গরিব দেশ, গরিব পুলিশ ডিপার্টমেন্ট, সব জায়গায় লোক দিলে ভোট কেন্দ্র পাহারা দেবে কে, তাই ব্যালেন্স করে সিদ্ধান্ত নিতে হবে। তিনি দাবি করেন, বর্তমানে ঢাকা মহানগরীতে অপরাধ পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে, ছিনতাই সহ অন্যান্য অপরাধ কমেছে, সামনে যেন পরিস্থিতি ধরে রাখা যায় সেজন্যই দোয়াও চেয়েছেন তিনি। ব্যাপার ওই পর্যন্ত গিয়েছে। আসলে পুলিশের কার্যকারিতা এবং পুলিশের আত্মবিশ্বাসে এতটাই ঘাটতি হয়েছে যে ডিএমপি কমিশনারকেও সাংবাদিকদের কাছে দোয়া চাইতে হচ্ছে। আমরা ফিরে যাই মূল আলোচনায়। ফয়সাল, অভিযুক্ত ফয়সাল, হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত যিনি, পুলিশের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে ময়মনসিংহের সীমান্ত কালো কালুয়াঘাট দিয়ে ভারতে চলে গেছে। এটা সর্বশেষ পুলিশের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে অনেকদিন পরে। কিন্তু এরপরেই ফয়সালের ভিডিও বার্তা আসতে শুরু করে। সেই ভিডিও বার্তায় এই ভদ্রলোক তিনি দাবি করেন যে তিনি ভারতে নেই, তিনি দুবাইতে আছেন এবং দুবাইতে তার মাল্টিপল ভিসা রয়েছে পাঁচ বছরের, সেটাও তিনি ওই ভিডিওতে দেখিয়েছেন।
সর্বশেষ গত রাতে তার ভিডিও, তিন নম্বর ভিডিও এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমরা সঙ্গত কারণে সেই নামগুলো মেনশন করতে চাই না। তিনি এই ফয়সাল দুইজনের নাম বলেছেন এবং এই দুইজনের পিতা পুত্র তাদের নাম বলেছেন এবং পুত্রের সঙ্গে ফয়সালের খুবই ভালো সম্পর্ক এবং এই পুত্র যা যে নাম তার, তিনি নাকি ওসমান হাদির সঙ্গে ফয়সালের পরিচয় করিয়ে দিয়েছেন, ঘনিষ্ঠতা তৈরি করেছেন এবং ওসমান হাদিকে কত টাকা দিয়েছেন, কি কাজের জন্য টাকা দিয়েছেন, তার প্রোগ্রাম উঠিয়ে দেওয়ার জন্য তাকে স্পন্সর নিয়োগ করা হয়েছিল, এই ব্যাপারগুলো যেমন বলেছেন তেমনি বলেছেন যে এই দুজন পিতা পুত্র তাদের সহযোগিতায় এবং র্যাবের কর্মরত একজন এসআই এর সহযোগিতায় তিনি দুবাইতে চলে গিয়েছেন এবং তার যাওয়ার ব্যবস্থা নাকি এরাই করেছে। এখন পুলিশ এই যে গুরুত্বপূর্ণ তথ্যটা ভিডিও বার্তায় ফয়সাল দিয়ে এই যে দাবি করছেন, পুলিশ নিশ্চয়ই এর ভেতরের রহস্য বের করার চেষ্টা করবে। যে সরাসরি নাম বলে দেয়া, তিনজনের নাম বলে দিয়েছেন তিনি, পিতা পুত্র এবং র্যাবে কর্মরত একজন এসআই এর, অর্থাৎ পুলিশ থেকে র্যাবে গিয়েছেন নিশ্চয়ই, তার নাম বলেছেন। এবং নাম বলার কারণটা কি কি বলেছেন তিনি? কারণ আবার বলেছেন যে আমি নাম বলতাম না, কিন্তু আমার এখন কেন যেন তাদেরকেই সন্দেহ হচ্ছে যে তারা সবকিছু জানতো ওসমান হাদির এই ঘটনা কারা করেছে এবং তাদের প্ল্যানেই এটা হয়েছে, মাঝখান থেকে আমাকে ফাঁসানোর প্ল্যানও তারাই করেছে আমাকে সেফ এক্সিট দিয়ে। এই সন্দেহ তিনি করছেন। এবং ভিডিওর শেষ দিকে তিনি বাংলাদেশের একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করেছেন যে তাদেরকে ধরেন, তাদেরকে ধরলেই সব কিছু বেরিয়ে আসবে। আমার মনে হয় যে ডিএমপি কমিশনার এই কারণেই মূলত দাবি করেছেন, বলেছেন নো কমেন্ট, এটা পুলিশ যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করার পরে যে ব্যাপারটা তদন্তে যে ব্যাপারটা বেরিয়ে আসবে তখন পুলিশ এই ব্যাপারে কথা বলবে। আমার মনে হয় যে ওসমান হাদির হত্যাকাণ্ডের ব্যাপারটা আরো জটিল হচ্ছে। এই দিকে যখন ব্যাপারটা জটিল হচ্ছে, ফয়সালের একের পর এক ভিডিও বার্তা আসছে, অন্যদিকে হাদির মৃত্যুর জন্য তাদের আসামিদের শাস্তি দাবি সহ অনেকগুলো দাবি নিয়ে শাহবাগে আন্দোলন চলছে, দিনের পর দিন আন্দোলন চলছে এবং সেখান থেকে একের পর এক কর্মসূচি ঘোষণা করা হয়েছে। গতকালকে ওসমান হাদির বোন বলেছেন যে হাদির এই বিচারের জন্য বিপ্লবী সরকার দরকার, তিনি বিপ্লবী সরকার চেয়ে বসেছেন। ওখান থেকে সরকার পতনের দাবিও এসেছে, সাতই জানুয়ারির পরে তারা সরকার পতনের আন্দোলনে চলে যাবে এরকমটা বলছেন। সরকার পতনের আন্দোলনে কেন যেতে হবে, এই সরকার কি করলো, ব্যাপারগুলো একটু বোধহয় প্রশ্ন তৈরি করছে। এই কারণেই বিভিন্ন জন আবার এই আলোচনাও করছেন যে হাদির হত্যাকাণ্ড নিয়ে আন্দোলনটাকে একটা রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এটা কোনো একটা কিংবা একাধিক রাজনৈতিক দলের নির্বাচন কেন্দ্রিক একটা গেম প্ল্যান হতে পারে। আমরা প্রত্যাশা করব যে ওসমান হাদির এই ঘটনার সঙ্গে কোনো ধরনের কোনো নোংরা রাজনীতি জড়িত হবে না, এটা ইন্ডিভিজুয়াল থাকবে। ইন্ডিভিজুয়াল থেকে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার তদন্ত হবে, দোষীরা বিচার বিচারের আওতায় আসবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে, সেই প্রক্রিয়াতেই যেন থাকে। এটা নিয়ে কেউ যেন রাজনৈতিক ফায়দা নিতে না পারে কিংবা নেয়ার উদ্দেশ্যে যেন মুভমেন্ট করতে না যায়, সেই প্রত্যাশা আমাদের থাকবে। আমাদের প্রত্যাশা থাকলেই যে সেটা হবে সেই গ্যারান্টি তো আর নেই। তবে আমরা
ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব। গত আঠারোই ডিসেম্বর উত্তেজিত জনতা ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগে দীপু চন্দ্র দাসকে হত্যা করে এবং এই ঘটনা সংগঠনের পরপরও আমাদের টিম এটি নিয়ে কাজ করে এবং ওই ঘটনার সাথে সম্পৃক্ত সাতজন আসামিকে আমরা গ্রেপ্তার করি এবং পুলিশের কাছে হস্তান্তর করি। এছাড়াও আপনারা জানেন যে খুলনা জেলার আদালত প্রাঙ্গণে জোড়া খুনের ঘটনা ঘটে গত সতেরোই ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ বোর্ডে চাপ দাও।
এটিও আমরা ছায়া তদন্ত শুরু করি এবং এর সাথে সম্পৃক্ত একজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এর সাথে অন্য যারা জড়িত আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হই এবং তাদেরকে গ্রেপ্তারের অভিযান আমাদের অব্যাহত আছে।
তাহলে স্কার্ফ দিয়ে চাপ দাও, স্কার্ফ দিয়ে।
আর আপনার সবচেয়ে চাঞ্চল্যকর যে ঘটনাটি ঘটে আপনার শহীদ ওসমান হাদি, ওসমান হাদি গত বারো তারিখে তিনি সন্ত্রাসীদের বুলেটে আহত হন, আঘাতপ্রাপ্ত হন, হাসপাতালে ভর্তি হন এবং আঠারো তারিখে উনি মৃত্যুবরণ করেন।
মেহেন্দি আসেন সব দিকে হচ্ছে নাই হয় না, আবার শেয়ার করেন।
এই ঘটনাটিও সংগঠনের পরপরই আমরা আমাদের সর্বোচ্চভাবে আমাদের যত প্রকার শক্তি আছে সব নিয়োগ করে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা এটা নিয়ে কাজ করি এবং সেই বারো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে আমরা আটজন আসামি গ্রেপ্তার করি এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত যে দুটি পিস্তল সেটি আমরা উদ্ধার করি এবং এর সাথে অ্যামুনিশন ও ম্যাগাজিন আমরা উদ্ধার করি।
তোমার ফোন দিয়ে দাও তো, তোমার ফোন ডাউনলোড হয় না এখন। দিয়ে তোমার ইউটিউবে ঢুকো, ইউটিউবে ঢুকে যে কোনো একটা ভিডিও একটা গান দাও, গান শুনে তোমার বউ শেয়ার চাপ দিয়ে বোরে চাপ দিয়ে বোরে চাপ দিয়ে স্কার্ফ দিয়ে দিলে পরে গানই আসা না আসে
এই ঘটনাটি এখনও আমরা এই ঘটনার যে মূল আসামি ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব এবং ইনশাল্লাহ আমরা তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আমি আশাবাদী।
তো দর্শক, ভিডিওটি দেখলেন, দেখে কি জানলেন কি বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে একটা শেয়ার করে দিয়ে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।